চট্টগ্রামের পটিয়ায় বৈষম্য বিরোধী আন্দোলনে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ গত 4 আগস্ট পটিয়ায় সন্ত্রাসীদের হামলায় ছাত্র গুরুতর আঘাতপ্রাপ্তদের উন্নত চিকিৎসার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ও চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ এনামুল হক এনামের পক্ষ থেকে 21শে ডিসেম্বর শনিবার সকালে আল জামিয়া ইসলামিয়া পটিয়া মাদ্রাসার মুহতামিম আবু তাহের নদভী নিকট অনুদানের চেক হস্তান্তর করেছেন। এছাড়াও পটিয়া শাহছান্দা আউলিয়া মাদ্রাসার ছাত্র মোহাম্মদ শাহেদকে দেখতে পটিয়া সদর মঞ্চ বাজারে মমতা আবাসিকে বাসায় গিয়ে খোঁজখবর নেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ এনামুল হক এনাম। এ সময় উপস্থিত ছিলেন পটিয়া পৌরসভা বিএনপির আহ্বায়ক আলহাজ নুরুল ইসলাম সওদাগর, পটিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ খুরশেদ আলম, পটিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মফজল আহমেদ চেয়ারম্যান, পটিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মইনুল আলম ছোটন, পটিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম শফিক চেয়ারম্যান, মিজানুর রহমান মিজান মুন্না, পটিয়া পৌরসভা যুবদলের আহ্বায়ক আফসার উদ্দিন সোহেল, সদস্য সচিব হাবিবুর রহমান রিপন, জালাল উদ্দিন ছোটন, সৌরভ জাহেদ হোসাইন, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এস এম নয়ন, কামরুল হাসান জুয়েল, রবিউল ইসলাম আরিফ, শাকিল, সাকিব আলম। এই সময় এনামুল হক এনাম বলেন,
পটিয়াতে যারা যারা আহত অইল, গুলিবিদ্ধ অইল, তারার হবর হবর আঁরা লই যতটুকু পারি সাহায্য গইজ্জি। আজিও আবার আঁরা পটিয়া মাদ্রাসার ছাত্র অক্কলর চিকিৎসার লাই আবারও সহযোগিতা গরিবল্লাই আইস্যি এবং আঁরা মাদ্রাসার দায়িত্বপ্রাপ্ত প্রিন্সিপাল সাবর লয় হতা অইয়্যি, ওনার আতত আঁরা দিই, তুলি দিই এবং যারা চিকিৎসা অইয়্যে, আঁরার দলর পক্ষত্তুন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে নির্দেশ আঁরারে দিয়ে, যারাই বৈষম্য ছাত্র আন্দোলনত আহত অইয়্যে তারার পাশে দাঁড়াইবল্লাই, সেই প্রেক্ষাপটে আঁরা ধারাবাহিকভাবে আজ যখন পটিয়া মাদ্রাসার যে ছাত্র বেশি আঘাত অইয়্যে এবং অন্যদিকে উগ্গা ফোয়ার চোখ অই যাইবো, তো তারার আহত শিক্ষার্থী অক্কলর পাশে দাঁড়াইবল্লাই আজ আঁরা কিছু সহযোগিতার লইয়েরে এন্ডে আইস্যি। আগামীতেও গরি যাইয়ুম, আগেও গইজ্জি, যেহেতু আঁরার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা আছে, যার যতটুকু সামর্থ্য আছে দলীয় নেতাকর্মী অক্কলরে ঘোষণা দিল, সেই সূত্র ধরে আঁরা যারাই আহত অইয়্যে, যেহেতু এই সমস্যার সৃষ্টি গইজ্জে, ইতে আঁরা যাইয়েরে মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করি। কি বললে আঁরার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ, ওনার নির্দেশে আঁরা আগামীতেও গইজ্জুম ইনশাল্লাহ। এবং বিএনপি অলওয়েজ সব সময় ওখান মানুষের সেবা গরিবল্লাই আইস্যে, আর সেবার হাসিয়ান মানুষের ঘরে ঘরে যাই পৌঁছে দিবার চেষ্টা করি।
আপনারা দেখছেন Patiya TV HD.